প্রিয় দর্শক, গ্রাম আমার কাছে খুব ভালো লাগে, তবে গ্রামে দুটি সমস্যা বেশি। একটি হচ্ছে গ্রামের মানুষ দুঃখের কথা বেশি বলে, আর আরেকটি সমস্যা হচ্ছে গ্রামের মানুষ বেশি গীবত করে। এই দুটি সমস্যা ব্যতীত গ্রাম আমার কাছে অনেক ভালো লাগে। এখন বিষয় হচ্ছে, আপনি যখন আপনার মনের দুঃখের কথা বলবেন তখন আপনার ভিতরে এক ধরনের খারাপ লাগা কাজ করবে, আপনার ভিতরে হতাশা, দুশ্চিন্তা এগুলো মনে হবে। আর আপনি যখন মানুষের গীবত করবেন তখন আপনার ভিতরে এমন খারাপ লাগবে যেটা মনে হবে এই পৃথিবী আপনার কাছে দুজকের চেয়ে কষ্টকর। আমরা দুজকের কথা বলবো না, কারণ দুজকের কষ্টের সাথে কোনো কষ্ট মিলে না। তবে আপনি যখন হতাশা, দুশ্চিন্তা বেশি মনে করবেন তখন আপনার ভিতরে সবসময় খারাপ লাগবে। এজন্য আপনাদেরকে আমি পরামর্শ দিব, আপনারা যদি প্রশংসা করতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের করবেন, আর গীবত যদি করতে হয় নিজের করবেন। এছাড়া কারো কাছে আপনার কষ্টের কথা, কারো গীবতের কথা বলে কোনো লাভ নেই। আপনারা আমার কথাগুলো মেনে দেখেন, আপনাদের মনের দিক দিয়ে আপনাদের শান্তি হবে ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।